আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কুরবানির ইতিহাস সম্পর্কে। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেহ প্রথমবার দেখে থাকলে ইসলামিক নিত্য নতুন ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। প্রিয় শ্রোতা প্রিয় শ্রোতা কুরবানির ইতিহাস কোনো নতুন ইতিহাস নয়, বরং প্রাচীনকাল তথা পৃথিবীতে মানব পদার্পণের পর হতে কুরবানির প্রচলন শুরু হয়। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি করেন হাবিল ও কাবিল। তাদের কুরবানির কারণ ছিল একটি নারী। হজরত আদম আলাইহিসসালামের শরীয়তে ভাই বোনের মধ্যে বিবাহ বৈধ ছিল। তখন মা হাওয়া আলাইহিসসালাম একসাথে দুটি নবজাতককে জন্ম দিতেন, যার একটি হতো মেয়ে, অপরটি হতো ছেলে। এবং হজরত আদম আলাইহিসসালাম প্রথম জন্ম নেওয়া মেয়েকে দ্বিতীয়বার জন্ম নেওয়া ছেলের সাথে বিবাহ দিতেন এবং দ্বিতীয়বারের জন্ম নেওয়া মেয়েকে প্রথমবারের জন্ম নেওয়া ছেলের সাথে বিবাহ দিতেন। এই নিয়মে চলতে লাগলো বহুদিন। বাদ সাধল হাবিল ও কাবিলের বেলায়। কাবিলের সাথে জন্মগ্রহণকারিণী মেয়েটি ছিল খুব রূপবতী ও সুন্দরী, আর হাবিলের সাথে জন্ম নেওয়া মেয়েটি ছিল কুৎসিত বা কালো। তাদের বিবাহের সময় ঘনিয়ে আসলে হজরত আদম আলাইহিসসালাম পূর্বের নিয়ম অনুসারে বিবাহ দেওয়ার প্রস্তুতি নিলেন, কিন্তু কাবিল এতে অসম্মতি জ্ঞাপন করল এবং জেদ করে ফেলল। সে তার নিজের দাবিতে অটল ছিল। হজরত আদম আলাইহিসসালাম তাদেরকে এই বিষয়ে মীমাংসা করার জন্য কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন এবং বললেন, যার কুরবানি কবুল হবে তাকে এই রূপসী সুন্দরী পাত্রীর সাথে বিবাহ দেওয়া হবে। কাবিল ছিল মেষ পালক। সে তার মেষের পাল হতে সবচেয়ে উত্তম মেষটি আল্লাহর রোহে কুরবানি করল। আর কাবিল ছিল কৃষিজীবী। সে কিছু শস্য দানা মহান আল্লাহর রোহে কুরবানি করল। দেখা গেল আকাশ হতে অগ্নি এসে হাবিলের কুরবানিকে ভস্মীভূত করে দিল। কাবিলের কুরবানি অমনিতেই পড়ে থাকল। তা দেখে ক্ষোভে ও দুঃখে কাবিল হাবিলকে হত্যা করল এবং পৃথিবীর বুকে সর্বপ্রথম রক্তপাত এর সূচনা করল। তাই তো পৃথিবীতে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে তার একাংশ কাবিল এর আমল নামায় লিপিবদ্ধ করা হবে।